আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই সেই মহান আল্লাহ পাকের দয়ায় ভালোই আছেন। প্রতিদিনের মতো শুভ কামনা জানিয়ে শুরু করছি। আমি এমডি জাহাঙ্গীর হোসেন, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বিকল্পের অনুসন্ধানে। সুপ্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, আজকে যাহারা স্বাস্থ্য সচেতন মানুষ তারা এই রাসায়নিক কেমিক্যালের যুগে আজ দিশেহারা। তবুও আমি বলবো, আজও প্রাকৃতিকভাবে প্রকৃত সুস্থতা সম্ভব। আপনারা নিশ্চয়ই জানেন, একবার কেমিক্যালে প্রবেশ করলে তা থেকে বেরিয়ে আসা যে কত কঠিন তা একমাত্র ভুক্তভোগীরাই জানেন। তাই আজকে আমার আলোচ্য বিষয় হলো, আমরা আমাদের মহান আল্লাহ গিফটেড মহামূল্যবান শরীরকে রাসায়নিক কেমিক্যালযুক্ত ওষুধ ছাড়াই প্রাকৃতিক ভেষজ উপাদানের সাহায্যে কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সুস্থ থাকতে পারি। এই নিয়ে পৃথিবীর অধিকাংশ দেশের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয় ও গবেষণাগারে বর্তমানে চিকিৎসা বিজ্ঞানীরা তারা রিসার্চ করে অনুসন্ধান করতে পেরেছেন বেশ অনেকগুলি ভেষজ গাছের। তাহার মধ্যে অন্যতম বা খুবই গুরুত্বপূর্ণ ভেষজ হল বিসল্য করণী। এই বিসল্য করণী গাছ উত্তর ভারতের হিমালয়ের পার্বত্য অঞ্চলে এবং খাসিয়া পাহাড়ি অঞ্চলে জন্মায়। এছাড়া পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাতেও অল্প কিছু গাছ দেখা যায়। সুপ্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, বর্তমানে আপনারা স্ক্রিনে যেটি দেখছেন এটি আমার বাগানের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসুন আমরা প্রথমে জেনে নেই এই গুরুত্বপূর্ণ ভেষজ গাছের গুণাগুণের উৎপত্তি কোথায় থেকে। হিন্দুদের মহাকাব্য রামায়ণ মতে রাম রাবণের যুদ্ধে লক্ষ্মণের উপর শক্তিশাল বাণ নিক্ষেপের পর লক্ষ্মণ শক্তিহীন ও মৃতপ্রায় হয়ে পড়ে এবং সহোদর সহযোদ্ধা রাম ও সাথে ক্ষত বিক্ষত হয়। এমতো অবস্থায় কবিরাজ হিমালয় থেকে রাম লক্ষ্মণের চিকিৎসার জন্য চারটি বিশেষ বৃক্ষ আনতে বলেছিল। সেগুলি হলো: 1 নম্বর মৃত সঞ্জীবনী, 2 বিসল্য করণী, 3 সুবর্ণকরণী, 4 সন্ধানী।
মৃত সঞ্জীবনী মৃতকে প্রাণ দিতে পারে, বিসল্য করণী পারে অস্ত্রের ঘা সারিয়ে তুলতে, সুবর্ণকরণী পক্ষে সম্ভব অসুস্থতার রং পাল্টে যাওয়া শরীরের পুনরায় রং ফেরানো, আর কাটা অঙ্গ জোড়া বা ভাঙা হাড় জোড়ার কাজ করে সন্ধানী। এই সব বৃক্ষের সন্ধান শুধু জানা ছিল হিমালয় নিবাসী ঋক্ষরাজ জাম্বুবানের। কথিত আছে যে দেবতাদের থেকে অমৃত মন্থনের সময় জাম্বুবান জেনেছিলেন এই বিশল্যকরণীর কথা। ওই সময় ভেষজ আনায়নের দায়িত্ব নিয়ে মহাবলী হনুমানকে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। বিশল্যকরণীর বৃক্ষের খোঁজ না পেয়ে হনুমান পুরো গন্ধমাদন পর্বত আনয়নের ঘটনা প্রায় সকলেরই জানা। এ থেকে আমরা জানতে পারি প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র মতে ভেষজ গুণাগুণ সমৃদ্ধ বিশল্যকরণী অনন্য। বাংলা অভিধানে বিশল্য শব্দের অর্থ হল বেদনাহীন, অর্থাৎ বিসল্য করণী হল ব্যথা নিবারণে সাহায্যকারী বর্ষজীবী গুল্মজাতীয় উদ্ভিদ। সুপ্রিয় দর্শক, শ্রোতা ও বন্ধুরা, আসুন তাহলে আমরা এই মহামূল্যবান ভেষজ গাছ বিশল্যকরণীর উপকার সম্পর্কে সংক্ষেপে জেনে নেই। 1 নম্বর, রক্তপিত্তে রক্তবমি করলে বিশল্যকরণীর শিকড় 2 গ্রাম, পাতা 8 থেকে 10টা নিয়ে একসঙ্গে বেটে সামান্য ঠান্ডা জল মিশিয়ে খাওয়ালে রক্তবমি বন্ধ হয়ে যায়। নাম্বার 2, কাটা অঙ্গ জোড়া বা ভাঙা হাড় জোড়া কাজ করে এই বিশল্যকরণীর পাতার রস। নাম্বার 3, বিশল্যকরণীর পাতার রস সামান্য গরম জলে মিশিয়ে দিনে একবার বিষাক্ত ঘা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে বিশল্যকরণী পাতা এবং মূল ভালো করে বেটে ঘায়ের উপর লাগিয়ে টুকরো কাপড় দিয়ে বেঁধে রাখতে হবে। 4 থেকে 5 দিনের মধ্যে ঘা ভালো হয়ে যায়। নাম্বার 4, বিশল্যকরণীতে উপস্থিত উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিঅক্সিডেন্ট পোড়া ঘা তাড়াতাড়ি সারিয়ে তোলে। নাম্বার 4, এই উদ্ভিদের পাতার রস ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণ প্রতিহত করতে সাহায্য করে। নাম্বার 6, এই গাছ পোকামাকড় ও বিছের কামড়ালে মূল ও পাতা উভয়ই বিশেষ উপযোগী।
নাম্বার 7, চুলকানি, একজিমা এবং কাটা ফোড়ায় বিশল্যকরণীর পাতা বেটে লাগালে খুব ভালো উপকার পাওয়া যায়। নাম্বার 8, বিশল্যকরণীর মধ্যে ভোগেলিন নামে এক ধরনের জৈব যৌগ থাকে। এই কারণে যে কোনো ধরনের উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশারকে কমিয়ে স্বাভাবিক করে দেয়। বিশল্যকরণীর গাছের মূল, পাতা এবং কচি ডাল যে কোনো একটি টাটকা তুলে এনে সামান্য জল দিয়ে বেটে তার রস 10 ml পরিমাণ প্রতিদিন সকালে খালি পেটে একবার করে খেলে উচ্চ রক্তচাপ অবশ্যই স্বাভাবিক হবে। নাম্বার 9, জ্বর হলে বিশল্যকরণীর মূলের কাত 2 থেকে 4 ড্রাম পরিমাণ ব্যবহার করলে উপকার পাওয়া যায়। নাম্বার 10, বিসল্য করণী গাছের মূল চিবাইলে দাঁতের ব্যথা সেরে যায়। নাম্বার 11, এই গাছ পুরুষের ইন্দ্র শৈথিল্যও কার্যকরী। এছাড়াও এই গাছ ঘন ঘন প্রস্রাবজনিত সমস্যার সমাধান করে। সুপ্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, আমি এতক্ষণ ধরে আপনাদের স্ক্রিনে দেখানো এই গাছটি সম্পর্কে গুরুত্বপূর্ণ বর্ণনা তুলে ধরলাম। আমি জানি এই ভেষজ গাছটির গুরুত্বপূর্ণ গুণাগুণের কথা শুনে আপনারা অবাক হয়েছেন। এখন আপনারা যদি এই প্রাকৃতিক ভেষজ গাছের সাহায্যে আপনাদের শারীরিক সমস্যা সমাধান করতে চান বা এই ধরনের ভেষজ গাছ সংগ্রহ করতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 8250889663। আবার বলছি 8250889663।